আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, শুরু হতে চলেছে দু হাজার পঁচিশ সাউথ আমেরিকানো আন্ডার টোয়েন্টি চ্যাম্পিয়নশিপ, যেটাকে বলা হয় অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার টুর্নামেন্ট। এই টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়ন হলো Brazil, যারা দু হাজার তেইশ সালে এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছিল। দু হাজার তেইশ সালের পরে আবারও মাঠে গড়াতে চলেছে দু হাজার পঁচিশ অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার টুর্নামেন্ট। এই কোপা আমেরিকার টুর্নামেন্টের গ্রুপ বিতে আছে Brazil, আর্জেন্টিনা, বলিভিয়া, ইকুয়েডর এবং কলম্বিয়া। এই গ্রুপ থেকে পয়েন্ট টেবিলের তিনটা দল পেয়ে যাবে পরবর্তী রাউন্ডের টিকিট। অনূর্ধ্ব বিশ টুর্নামেন্টটি শুরু হবে চব্বিশ জানুয়ারি আগামী শুক্রবার পেরু এবং প্যারাগুয়ের ম্যাচ দিয়ে। এখন কথা হলো, এই টুর্নামেন্টে Brazil এর প্রথম ম্যাচটি কখন, কোন দলের বিপক্ষে এবং কিভাবে ম্যাচগুলো আপনারা সরাসরি দেখবেন। শুরুতে আমরা আসি Brazil এর প্রথম ম্যাচটার দিকে। অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে Brazil তাদের প্রথম ম্যাচটা খেলতে নামবে এই মাসের পঁচিশ তারিখ বাংলাদেশ টাইম ভোর পাঁচটা ত্রিশ মিনিটে, অর্থাৎ আগামী শনিবার বাংলাদেশ টাইম ভোর পাঁচটা ত্রিশ মিনিটে Brazil তাদের প্রথম ম্যাচটা খেলতে নামবে। এবার আসি প্রথম ম্যাচে Brazil এর প্রতিপক্ষ কে হবে বা কোন দলের এগেনস্টে তাদের খেলতে হবে। Brazil তাদের প্রথম কোপা আমেরিকার ম্যাচটি খেলতে নামবে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে, যাদেরকে তারা সর্বশেষ দেখায় তিন এক গোলে হারিয়েছিল। সো আমরা বুঝতে পারলাম Brazil তাদের শুরুর ম্যাচটাই কঠিন প্রতিপক্ষের বিপক্ষে দিয়ে শুরু করবে। মানে আমরা বুঝতে পারলাম সুপার ক্লাসিকো দিয়ে Brazil এবং আর্জেন্টিনা তাদের প্রথম ম্যাচটা খেলবে। ও সব কিছু মিলিয়ে আমরা শুরুতেই দেখতে পারতেছি Brazil এর প্রথম প্রতিপক্ষই হলো খুব স্ট্রং এবং বেশ কঠিন। তবে কঠিন প্রতিপক্ষ হলেও সব কিছু এখন Brazil এর দিকে ইঙ্গিত করতেছে, কারণ রিসেন্ট পারফরমেন্সে Brazil এর অনূর্ধ্ব বিশ দল আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দলের চাইতেও বেশ ভালো শেপে আছে। একে তো তারা সর্বশেষ দেখায় আর্জেন্টিনাকে তিন এক গোলে হারিয়েছিল। দ্বিতীয় কথা হলো Brazil এর এই দলটা দু হাজার বাইশ সালের পর থেকে ধারাবাহিক জয়ের মধ্য দিয়ে আছে। দু হাজার বাইশ সালের পর থেকে এখনও পর্যন্ত Brazil আন্ডার টোয়েন্টি দল টোটাল ম্যাচ খেলেছে ষোলোটা, যেখানে এগারো ম্যাচে জয়, তিন ম্যাচে ড্র এবং দুটা মাত্র ম্যাচ হেরেছে। অপরদিকে আর্জেন্টিনা তাদের সর্বশেষ ষোলো ম্যাচে দশটা জয়, একটা ড্র এবং পাঁচ পাঁচটা ম্যাচ তারা হেরে বসে আছে। আর্জেন্টিনা যেই ম্যাচগুলোতে হেরেছিল সেখানে তাদের প্রতিপক্ষ ছিল Brazil, কলম্বিয়া, উরুগুয়ের মতো দেশগুলো। অপরদিকে Brazil এই দলগুলোর সাথে গত দুই বছরে চোখ বন্ধ করে জিতে নিয়েছিল। তাই বলতে চাই, প্রতিপক্ষ আর্জেন্টিনা হলেও Brazil বেশ আত্মবিশ্বাসী থাকবে এই ম্যাচটা নিয়ে। এখন যদি আমরা দুই দলের সর্বশেষ পাঁচ ম্যাচের ফলাফলের কথা বলি, তাহলে দেখতে পারবো সর্বশেষ পাঁচ দেখায় Brazil জয় পেয়েছে দুটা ম্যাচে, ড্র করেছে দুই ম্যাচে এবং হেরেছে একটি ম্যাচে। সর্বশেষ পাঁচ দেখায় আর্জেন্টিনার জালে গোল দিয়েছে Brazil সাতটা এবং গোল কনসিড করেছে ছয়টা। এবার আসি কিভাবে ম্যাচটা লাইভ দেখবেন। দেখুন, এখনও পর্যন্ত আমি এটার বিষয়ে কোনো ইনফরমেশন কালেক্ট করতে পারিনি যে কোন ওয়েতে লাইভ স্ট্রিম হবে বা কিভাবে ব্রডকাস্ট হবে। বিগত কয়েকদিন ধরে আমি এটা নিয়ে ঘাটাঘাটি করেও কোনো তথ্য পাইনি যে দু হাজার পঁচিশ অনূর্ধ্ব কোপা আমেরিকা কোথায় লাইভ স্ট্রিম হবে। এটা না পাওয়ার কারণ হলো এটা কোনো ফিফার টুর্নামেন্ট না, কিংবা এটা কোনো ন্যাশনাল টিমের মেইন খেলাও না, তাই এগুলোতে সহজে কেউ স্পন্সর করে না কিংবা এটার পেছনে কেউ মোটা অঙ্কের অর্থ ব্যয় করতে নারাজ। তাই এই টুর্নামেন্টগুলোতে তেমন লাইভ স্ট্রিম হয় না। তবে আপনাদের আমি এতটাও হতাশ করব না, কিছুটা আশার প্রদীপও দেখিয়ে দিচ্ছি। দেখুন, এমন টুর্নামেন্টগুলোতে অফিসিয়ালি লাইভ স্ট্রিম না হলেও আনঅফিসিয়ালি অনেক ওয়ে আছে ম্যাচগুলো দেখার। যেমন এই টুর্নামেন্টগুলো অনেক বড় বড় ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটররা লাইভ স্ট্রিম করে থাকে, আর সেখান থেকে তারা ম্যাচের সত্যায়িত বিক্রি করে। মানে তাদের পিছনে অনেক আনঅফিসিয়ালি ওয়েবসাইটগুলো স্পন্সর করে আর সেখান থেকে তারা তাদের লাইভ স্ট্রিমগুলোকে হস্তান্তর করে। সেজন্য আপনারা আনঅফিসিয়ালি অ্যাপস দিয়ে হয়তোবা ম্যাচটা দেখতে পারেন, যেমন live football, live football T V, live football T V H D, live football T V H D stream, Kora live, ইয়াল্লা শুট, এই টাইপের অ্যাপসগুলোতে নজর রাখতে পারেন। আমি হান্ড্রেড পারসেন্ট শিওর নই, তবে এইখানে দেখার সম্ভাবনা রয়েছে। আমি আবারও বলতেছি, এটাতে কোনো হান্ড্রেড পারসেন্ট সিওরিটি আমি দিতে পারবো না, তবে এখানে একটা সম্ভাবনার কথাই আমি বলতেছি। এছাড়াও আপনারা ফেসবুকের সাহায্য নিয়ে ম্যাচটা দেখতে পারবেন। ম্যাচ শুরুর একটু আগে ফেসবুকে গিয়ে Brazil versus Argentina under twenty live match today লিখে সার্চ দিলে হয়তোবা অনেক অনেক লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়াও ইউটিউবেও নজর রাখতে পারেন। ম্যাচ শুরুর একটু আগে ইউটিউবে গিয়ে Brazil versus Argentina under twenty live match today এমন টাইপের কিওয়ার্ডে লিখে সার্চ দিলে হয়তোবা ম্যাচটা দেখতে পারবেন। এখন ইউটিউবের অপশনটা কেন বলছি জানেন? এই যে কিছুক্ষণ আগে আমি বললাম বড় বড় ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটররা এমন ধরনের ম্যাচ সরাসরি সম্প্রচারে সত্যায়িত বিক্রি করে, আবার কেউ তাদের চ্যানেলেই কিন্তু লাইভ স্ট্রিম করে। তাই আমি ইউটিউবের অপশনটার কথা বলেছি। বাই the way, আমি কিন্তু দু হাজার তেইশ সালের আন্ডার টোয়েন্টি কোপা আমেরিকার টুর্নামেন্টটাও ইউটিউবে দেখেছিলাম, তাই আপনাদের সামনে শেয়ার করলাম আর কি। এবার হয়তো ইউটিউবে এমন ধরনের টুর্নামেন্টগুলো আবারও লাইভ করতে পারে। তো এই হলো ব্রাজিল বনাম আর্জেন্টিনার ম্যাচের কিছু ইনফরমেশন, যেটা অনেকেই কমেন্ট সেকশনে জানতে চেয়েছিলেন। তো ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, আন্ডার টোয়েন্টি কোপা আমেরিকার সকল আপডেট পেতে সাবস্ক্রাইব বা ফলো করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।